ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাথ বায়ো নাকি বাংলা ইংরেজি কোনটা দাগাবা, এইটা নিয়ে অনেকেই কনফিউজড এবং এই সিদ্ধান্তের উপর অনেকাংশেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া না পাওয়া ডিপেন্ড করতেছে। এবং অধিকাংশ স্টুডেন্ট এইটা জানে না যে ম্যাথের পরিবর্তে বাংলা দাগালে কি হবে অথবা বায়োলজি না দাগিয়ে ইংলিশ দাগালে কি হবে। এই সিদ্ধান্তের উপর কিন্তু তোমার অনেকাংশে ডিপেন্ড করতেছে তুমি চান্স পাবা কি না। সো চলো তোমাদের এই কনফিউশনটা দূর করবো আজকের এই ভিডিওতে। আমরা সবাই জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হবে। কয়টা বলতো? টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হবে। তোমাকে কি কি দাগাইতে হবে? তোমাকে প্রথমত ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই দুটা সাবজেক্ট তোমাকে অবশ্যই দাগাইতে হবে। অবশ্যই মানে অবশ্যই দাগাইতে হবে। এরপরে তোমার যে মেন সাবজেক্ট যেটা, ধরে নাও তোমার ফোর সাবজেক্ট বায়োলজি, তাহলে তোমার মেন সাবজেক্ট কি? ম্যাথ। তোমার মেন সাবজেক্ট যেটা সেটা অবশ্যই তোমাকে দাগাইতে হবে। ধরে নিলাম তোমার মেন সাবজেক্ট ম্যাথ, সো তোমাকে ম্যাথ তাইলে অবশ্যই দাগাইতে হবে। তাহলে কি হলো? ফিজিক্স কেমিস্ট্রি তোমাকে দাগাইতে হবে, পাশাপাশি তোমার যেটা মেন সাবজেক্ট সেটা দাগাইতে হবে। এরপরে তোমার ফোর সাবজেক্ট বায়োলজি। তুমি যদি চাও যে ভাই আমি বায়োলজি দাগাবো না, সো তুমি বায়োলজির পরিবর্তে তুমি বায়োলজির পরিবর্তে চাইলে বাংলা অথবা ইংলিশে যে কোনো একটা দাগাইতে পারো। টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হবে। তুমি চাইলে তোমার ফোর সাবজেক্টকে বাদ দিতে পারো, দিয়ে বাংলা দাগাইতে পারো অথবা বাংলার পরিবর্তে ইংলিশে যে কোনো একটা দাগাবা। অর্থাৎ তোমাকে এখানে টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হবে। বুঝছি আশা করি। তুমি যদি ফোর সাবজেক্ট তোমার বায়োলজিকে দাগাইতে চাও তাহলে বাংলা ইংলিশ দাগানোর প্রয়োজন নেই, বুঝছো? আর তুমি যদি এই ফোর সাবজেক্টকে তুমি বাদ দিতে চাও, হইতে পারে তোমার ফোর সাবজেক্ট বায়ো হলে বায়ো, হইতে পারে ম্যাথ হইলে ম্যাথ। তুমি ফোর সাবজেক্টকে বাদ দিয়ে চাইলে বাংলা দাগাইতে পারো অথবা ইংলিশ দাগাইতে পারো, যেটা ইচ্ছা। তবে এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ফোর সাবজেক্টে বাদ দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ কোনোভাবেই হবে না। সো ফোর সাবজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না বাদ দেওয়াই ভালো। কিসের জন্য? মনে করো আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট কতগুলো বলতো? আঠারোশো সিট আছে। সো এই আঠারোশো সিটের মধ্যে ধরে নাও যে তোমার ফোর সাবজেক্ট ম্যাথ, অধিকাংশ ম্যাথ বাদ দিতে চাই, ম্যাথ তোমার ভালোভাবে করা নাই, তুমি চাচ্ছ যে ম্যাথ বাদ দেবো, ওকে ম্যাথ বাদ দিয়ে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাইছো। তুমি যদি ম্যাথ বাদ দাও তাহলে তোমার চান্স পাওয়ার পরে কি হবে যে তুমি ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্টে তুমি চয়েস নিতে পারবে না। যেমন ম্যাথ রিলেটেড সাবজেক্ট কি আছে? ফিজিক্স, ম্যাথ, দেন তোমার ট্রিপল ই, সিএসসি, ফলিত রসায়ন, nuclear engineering, robotics and mechatronics engineering, ফলিত পরিসংখ্যান, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। মানে ম্যাথ রিলেটেড যে টপ নচ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে সেগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তুমি একসাথে যদি নব্বইও পাও বা একশোতে একশো পাইলেও এই সাবজেক্ট এই ডিপার্টমেন্টে তুমি কোনোভাবেই ভর্তি হতে পারবা না। শুধু তাই না শুধু তাই না মনে করো তুমি ম্যাথ দাগাও নাই, ম্যাথ না দাগাইয়ে তুমি মার্ক পাইছো ফিফটি এইট, কেমন? এবং তোমার একটা ফ্রেন্ড যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই দাগাইছে, সে পাইছে ফিফটি ফাইভ। সো তুমি আমাকে বলো তো কার চান্স পাওয়ার কথা? তোমার মার্ক বেশি, তোমার চান্স পাওয়ার কথা, তাই না? হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে তুমি হয়তো বা চান্স পাও নাই, তোমার ফ্রেন্ড তোমার চেয়ে তিন মার্ক কম পেয়েও সে চান্স পাইছে, কারণ সে ফোর সাবজেক্ট ম্যাথ অথবা বায়ো চারটাই দাগাইছে, সে ফোর সাবজেক্টকে বাদ দেয় নাই। কারণ কি? যে ম্যাথ অথবা বায়ো দাগাবে তার জন্য সিট আঠারোশো। কিন্তু তুমি যদি ম্যাথ না দাগাও, তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে এই যে দেখো ম্যাথ রিলেটেড যে আটশো সাবজেক্ট আছে, এই আটশোটা সিট তোমার জন্য প্রযোজ্য হবে না। অর্থাৎ তুমি ম্যাথ না দাগাইলে তোমার জন্য তখন সিট সংখ্যা এক হাজার, ম্যাথ না দাগাইলে তোমার জন্য সিট সংখ্যা এক হাজার। সেমভাবে তুমি যদি বায়োলজি না দাগাও, সেমভাবে তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে তোমার সিট সংখ্যা আটশো, তোমার জন্য কিন্তু তখন আর আটশো সিট হচ্ছে না। এটা অনেকে আমরা বুঝি না, বুঝছো? সো এই জন্য ম্যাথ এবং বায়োলজি দাগানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বুদ্ধিমানের কাজ হবে না। তো ম্যাথ এবং বায়োলজি দাগায় যদি একটু কম মার্কও পাও, তারপরে তুমি যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হতে পারবা, বুঝছো? এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাথ বা বায়োলজি বাদ দেওয়া উচিত হবে না। তারপরেও যদি বিষয়টা এমন হয় যে তুমি ম্যাথ একদমই পারো না, একদমই পারো না, দেখা যাচ্ছে ম্যাথ দাগাইলে তুমি মার্ক পাবা পঞ্চান্ন, ম্যাথ দাগাইলে হয়তো বা দেখা যাচ্ছে গড়ে মার্ক পাবা পঞ্চান্ন, কিন্তু ম্যাথের পরিবর্তে তুমি যদি বাংলা দাগাও তাহলে মার্ক পাচ্ছ তুমি সিক্সটি ফাইভ। দেন তুমি যাইতে পারো বাংলাতে ম্যাথ বাদ দিয়ে। আশা করি বুঝাইতে পারছি যে তোমাদের ফোর সাবজেক্ট যেটা সেটা বাদ দেওয়ার পরে তুমি যদি বাংলা ইংলিশ দাগাও এবং এই বাংলা ইংলিশ দাগানোর ফলে মোটে যদি তুমি দশ থেকে বারো মার্ক বেশি পাও বা দশ মার্কও বেশি পাও, তাহলে তুমি তোমার ফোর সাবজেক্টকে বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো। তাছাড়া বাংলা অথবা ইংলিশ দাগানো বুদ্ধিমানের কাজ হবে না, বুঝছো? সো তোমাদের উচিত হবে, এখনো অনেক সময় আছে, তুমি যদি ম্যাথে খুবই দুর্বল হও, চার মাস টাইম আসে, চার মাস যদি নিজের সর্বোচ্চতে চেষ্টা করো তাহলে ইনশাল্লাহ তুমি তোমার এই দুর্বলতাকে কাটায় উঠতে পারবা। এই অ্যাডমিশন পিরিয়ডটা অনেক বেশি কমপ্লেক্স, আশা করি সেটা তোমরা অলরেডি বুঝে ফেলছো। অধিকাংশ স্টুডেন্ট শেষ পর্যন্ত যাইতেই পারে না, মাঝ পথে এসে তারা হাল ছেড়ে দেয়। কোচিংয়ে যখন দেখে একশোর মধ্যে বিশ পাচ্ছ বা তিরিশ মার্ক পাচ্ছ, কোচিংয়ের সঙ্গে তুমি কোনোভাবেই তাল মিলিয়ে আগাইতে পারতেছো না, মোটিভেশন একদম ডাউন হয়ে যায়, হতাশা কাজ করে, চারে পাঁচ থেকে অনেক প্রবলেম তখন তৈরি হয়। এই জন্য কোচিংয়ে যাওয়া অনেকে বাদ দেয়, এক্সাম দেওয়া বাদ দিই, মানে সে জাস্ট হাল ছেড়ে দেয় যে সে এটা বিশ্বাস করেই নেয়, তার পক্ষে সম্ভব না। কিন্তু আসলে অ্যাডমিশন পিরিয়ডটা এমন না, তোমাকে হাল ছাড়া যাবে না, কোনোভাবেই নিজের উপর বিশ্বাস থাকতে হবে, নিজের উপর কনফিডেন্ট হইতে হবে। তুমি আগে কেমন স্টুডেন্ট ছিলা, কি ছিলা, এইসব কিচ্ছু ম্যাটার করে না। কেবল তোমার চান্স পাওয়া একটা বিষয়ের উপরে ডিপেন্ড করে, যেটা তোমার পরিশ্রম করার মেন্টালিটি। তুমি যদি পরিশ্রম করতে পারো তাহলে তুমি অ্যাডমিশন অবশ্যই ভালো একটা জায়গায় চান্স পাবা। তুমি যদি পরিশ্রমে না হও তাহলে তোমার জন্য অ্যাডমিশন না। কোনোভাবেই তুমি লাস্ট পর্যন্ত নিজেকে কোনোভাবেই তুমি তুমি যদি পরিশ্রমী না হও তাহলে কোনোভাবেই লাস্ট পর্যন্ত তুমি আগাইতে পারবা না এবং চান্সও পাবা না। তুমি যেমন এতে তুমি যতই ভালো স্টুডেন্ট হও বা যেমনই হও না কেন, হাজার হাজার তুখোর স্টুডেন্ট অ্যাডমিশন এসে কুল কিনারা পায় না। এই জন্য তুমি যদি পরিশ্রম করার মেন্টালিটি তোমার মধ্যে থাকে বা পরিশ্রম যদি করতে পারো তাহলে অ্যাডমিশন প্রিপারেশনটা কন্টিনিউ করো, আর যদি মনে করো যে পরিশ্রম করতে পারবো না তাহলে তোমার জন্য অ্যাডমিশন প্রিপারেশন না। এবং অ্যাডমিশনে তোমাকে রেগুলারটি মেনটেন করে প্রত্যেক দিন পড়তে হবে, কোনোভাবেই ফাঁকিবাজি করা যাবে না। এমন হওয়া যাবে না যে কোনো মোটিভেশনাল ভিডিও দেখে আজকে ষোলো ঘন্টা পড়লা, এরপরে দশ দিন আর পড়াশোনার খবর নেই, তাহলে হবে না। তোমাকে অবশ্যই প্রত্যেক দিন পড়তে হবে, প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন, কোনো অজুহাত ছাড়া প্রত্যেক দিন পড়তে হবে। Social media, phone, friend circle এইসব সব কিছু বাদ দিতে হবে। যেখানে টাইম ওয়েস্ট হয় সেখানে তোমার টাইম ওয়েস্ট করা যাবে না। টাইম ওয়েস্ট হয় এসব কিছুকে তোমার জন্য তিন মাস লাইফে রাখা যাবে না। নেক্সট তিন মাস এই সব কিছুকে নিজের জীবন থেকে দূরে রাখো, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি ভালো জায়গায় চান্স পাবা। নিজের মধ্যে নিজের স্বপ্ন পূরণের জন্য সেই জেদটা তৈরি করো যে আমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য আমি সকল কিছু করতে প্রস্তুত, তাহলে ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূর্ণতা পাবে। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।